গড়ব মোরা
দেশ।
আজ আমি রান্না করব না, তাই ছোটিকে বলেছি আমার জন্য একটু রান্না বান্না করতে। তো এই ঝিঙে আলু আর মাছটা ছুটির ঘরে একটু দিতে এলাম। ও আজকে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করবে। এদিকে ও ভাতটাও বসিয়ে দিয়েছে। আর আজকে সকালে নেতুবাবুকে ওই পড়তে বসিয়েছে, সেই সাথে নিজেও একটু চা মুড়ি খাচ্ছে। তো আমি যাই, আমার ঘরে বেশ কিছু কাজ পড়ে আছে। আসলে কালকে তো ওই জন্মদিনের অনুষ্ঠানে গেছিলাম, সেই সাথে দুপুরে একটু বেরিয়েছিলাম নাজিরপুরে, তো ঘরের কাজগুলো করা হয়েছিল না। আমি সাধারণত রান্নাঘরের কাজকর্মগুলো রাত্রিবেলায় সেরে রাখি, তবে কালকে একদমই ইচ্ছে করছিল না। দু একটা বাসনও ছিল, সেই সাথে গ্যাস ট্যাস কোনো কিছুই মোছা হয়েছিল না। ঘরটা মুছে বিছানা করে শুয়ে পড়েছিলাম। তো এখন মোটামুটি সকালের কাজকর্মগুলো সেরে এখন ঘরটাও মুছে নিচ্ছি আবার, আর এরপর যাব স্নান করতে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমিও আছি মোটামুটি, সেই সাথে ছোটি, নেতুবাবু, নেতুবাবু জেঠু সবাই মোটামুটি ভালোই আছে। আর এবার বলো তোমরা কেমন আছো, তোমাদের দিন কেমন কাটছে, শরীর কেমন আছে? আজকে আর সকালের খাবারেও কিছু বানাবো না, থাইরয়েডের ওষুধটা না অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, এখন কিছু বানিয়ে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। সেই জন্যে একটুখানি চা আর শুকনো মুড়ি নিয়ে নিয়েছি। আজকে এটাই হলো আমার ব্রেকফাস্ট। সেই সাথে 4টে কলা এনে রেখেছি টেবিলের ওপরে, তবে এখন খাবো না, যদি খিদে পাই পরে খেয়ে নেব। বছরে এমন কয়েকটা নির্দিষ্ট দিন আছে যে দিনগুলিতে কম বেশি বৃষ্টি হয়। 15ই আগস্ট কিন্তু তাদের মধ্যে অন্যতম। ছোটোবেলা থেকেই দেখে আসছি 15ই আগস্টের দিনে কম বেশি বৃষ্টি হয়। তো আজকেও সকাল থেকে ছিটে ফোটা শুরু হয়েছে। নেতুর মা কয়েকটা জামা কাপড় ছাদে দিয়ে গেছিলো, তো বৃষ্টির জন্যে ও আবার নিচে নিয়ে গেছিলো। ছোটির ঘরে যদি ভেজা জামা কাপড় থাকে তাহলে ওর মাথা খারাপ হয়ে যায়। 2 থেকে 3 দিন যদি টানা বৃষ্টি হয় ও ভীষণ বিরক্তি বোধ করে। যাই হোক, ও নিচে কিছু জামা কাপড় দিয়েছে আর দু একটা নেতুবাবুর জামা কাপড় ছিল, আমি সেগুলো ছাদে নিয়ে এসেছি। আর কালকে আমি জন্মদিনে যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটাকেও একটু কেচে দিয়েছি। আমি এই সমস্ত শাড়ি বেশিরভাগ বাড়িতেই কাচি, কারণ আমি তো খুব একটা দামি শাড়ি পরি না, সেই জন্যে আমি বাড়িতেই কেচে নিই। আজকে যেহেতু 15ই আগস্ট, আজকের দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। সকাল থেকে অনেক কথা বলেছি, কিন্তু স্বাধীনতার শুভেচ্ছা আমি কাউকেই জানাইনি। সত্যি কথা বলতে জানানোর মতন মানসিকতা আমাদের কারোরই নেই, কারণ এতগুলো বছর পার করে এসে 2024 সালে যে ঘটনাটা ঘটেছে, সত্যিই একটা জিজ্ঞাসা চিহ্ন আমাদের সবার মনে এসেছে। সত্যিই কি আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে? আমরা কি প্রকৃত স্বাধীনতা পেয়েছি? না, আমার তো সেটা মনে হয় না একদমই। এ বিষয়ে তোমাদের কি মতামত সেটা আমাকে জানাতে একদমই ভুলবে না। তবে হ্যাঁ, যেহেতু আমরা ছোটোবেলাতে এই দিনটাকে উদযাপন করেছি, সকালবেলায় চকলেট খাওয়া, পতাকা হাতে নিয়ে ঘোরা, এগুলো আমরা করেছি, তাই বাড়ির বাচ্চাগুলোকে বঞ্চিত করতে একদমই মন চাইলো না। তাই ওদেরকে এই পতাকা আর চকলেট দিতে এসেছিলাম। তো আখিকে পেলাম না, তাই কাকিমার হাতে দিয়ে আমি আবার পাড়ার দোকানে এলাম। একটা দোকান থেকে কয়েকটা ডিম নিলাম, আরেকটা পাড়ার দোকান থেকে নিলাম 1 লিটার সাদা তেল। আসলে এই বাজারগুলো করার কথা ছিল নাজিরপুর থেকে, কিন্তু করিনি, কারণ আজকে যে পরিকল্পনাটা করেছি সেটা অনেক দিন আগেই ভেবে রেখেছিলাম, কিন্তু কয়েকদিন ধরে মনটা এতটাই খারাপ ছিল যে কোনো কিছু করতে ইচ্ছে হচ্ছিল না। তবে সকালবেলায় ঘুম থেকে উঠে সিদ্ধান্ত পাল্টে ফেলেছি, আর সেটা পাল্টিয়েছি ছোটির জন্যে। ছোটি আমাকে ভীষণভাবে উৎসাহ দিচ্ছিল যে মেসি করো, তুমি যেটা ভেবে রেখেছিলে সেটা কেন করবে না। তো যাই হোক, অবশেষে ভাবলাম চলো শুধু শুধু মন খারাপ করে বসে না থেকে দিনটাকে আমি আমার মতন করে একটু পালন করি। না না, স্বাধীনতা দিবস হিসাবে নয়, আজকের দিনটা আমার কাছে একটা স্পেশাল দিন, আর সেটা মনে হয় তোমরা কম বেশি অনেকেই জানো। যারা জানো না তাদেরকে বলি, আজকের দিনটা হলো সেই দিন যে দিনটাতে আমি নতুন করে আবার বাঁচার একটা মানে খুঁজে পাই, আমার জীবনে আবার একটা আশার আলো প্রজ্বলিত হয়। আমার যে Joy Amrit চ্যানেলটা, এই চ্যানেলটার একটা ভিডিও, যেটা বলতে পারো আমার ফার্স্ট মিনি ব্লগ, সেটা এই 15ই আগস্টের দিনেই ভাইরাল হয়। আর তারপরেই আমি একে একে তোমাদের সবাইকে খুঁজে পাই। যখন আমি Joy Amrit চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম তখন তো আমি স্বপ্নেও ভাবিনি যে কোনোদিন আমি এখানে কিছু করতে পারবো, কারণ আমার একটা জিনিসই মনে হতো, আমার জীবনে সেরকম কিছু নেই তোমাদেরকে দেখানোর মতো, কারণ আমার জীবনটা অত্যন্ত সাধারণ আর আমি অত্যন্ত সাধারণ জীবনযাপন করি। আর এই সাধারণ জীবনযাপন দেখিয়ে আমি কি করে কোনো মানুষকে প্রভাবিত করব, এটা কখনোই সম্ভব নয়। এই ধারণাটা আমার তখন ছিল, কারণ বেশিরভাগ মানুষই ঝাঁ চকচকে জীবনযাপন দেখতে চায়, সেই রকম জীবনযাপন কাটাতে চায়। তো স্বাভাবিক সাধারণ জীবনযাপন কাউকে প্রভাবিত কি করে করতে পারে? এটা আমার সত্যিই খুব একটা বাজে ধারণা ছিল, কারণ এখনও প্রচুর মানুষ আছে যারা এই রকম সাধারণ জীবনযাপন দেখতেই ভালোবাসে, আর সেটা আমি তোমাদেরকে পাওয়ার পরে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। 2021 সালের নভেম্বর মাসের 3 তারিখ থেকে আমার ইউটিউব জার্নি শুরু হয়। 2022 সালের 15ই আগস্ট আমার প্রথম ভিডিও ভাইরাল হয়। আর 2023 সালের 15ই আগস্টে আমি কোনো কাজে হয়তো ব্যস্ত ছিলাম, অনেকেই আমাকে কমেন্টস করেছিল, দিদি আজকের দিনে তোমার ভিডিও ভাইরাল হয়েছিল। তো ওই বছর আমি কিছুই করতে পারিনি। তো সেই জন্যে এবছর আমি অনেক দিন আগে থেকেই পরিকল্পনা করেছিলাম যে আজকের দিনটাকে আমি আমার মতন করে একটু উদযাপন করার চেষ্টা করব।
তো তারই প্রচেষ্টা চলছে। চিকেন পাকোড়া করব বলে একটুখানি চিকেন ঘরে ছিল, আলাদা করে তো আনা হয়নি। ওই যে বললাম, আগে থেকে পরিকল্পনা করলেও ভেবেছিলাম করব না, তাই সেইভাবে কিছুই আয়োজন করতে পারিনি। তাই ঘরে যা কিছু আছে তাই দিয়েই একটু রান্নাবান্না করব, আর তারপর বিকালবেলায় পাড়ার কয়েকটা বাচ্চা কাচ্চা ডেকে তাদের সঙ্গে একটু সুন্দর সময় কাটাবো, এমনটাই পরিকল্পনা করেছি আমি। তবে আজকে আমার দিদি বোনদের আমি একটা বার্তা দিতে চাই, আর সেটা হলো এটা যে প্রত্যেকে তো আর চাকরি পায় না, প্রত্যেকের দ্বারা চাকরি পাওয়া সম্ভব হয় না। আমিও একজন চাকরি প্রার্থী ছিলাম একটা সময়ে। আমিও চাইতাম যে আমি একটা চাকরি পাবো, আমি একটা চাকরি করব। হতে পারে আমার সেই ক্ষমতা নেই, হতে পারে আমি সেই জায়গাটা অর্জন করতে পারিনি, কিন্তু তাই বলে আমি কখনো থেমে থাকিনি, আমি কিছু না কিছু করার চেষ্টা করেছি। তো আমি তোমাদের এটাই বলতে চাইছি যে যদি তোমরা কিছু একটা আশা করে থাকো, সেই আশাটা যদি পূর্ণ না হয়, তার মানে এই নয় যে জীবনটা ওখানেই থেমে গেল। কারণ আমরা যে সমাজে বাস করি, সেই সমাজটা সভ্য সমাজ হলেও না, সমাজে এমন অনেক মানুষ এখনও আছে যারা কাকড়ার মতো আমাদেরকে পেছন থেকে টেনে ধরে, যারা সবসময় আমাদেরকে এটা বলতে চায় যে আমরা একটা ব্যর্থ মানুষ। যেহেতু আমি দীর্ঘদিন চাকরি বাকরির চেষ্টা করেছি, চাকরি বাকরি পাইনি, তো স্বাভাবিক সেটা আমাকেও ফেস করতে হয়েছে। তবে এখন আমার তাতে কিচ্ছু যায় আসে না, কে কী বলছে না বলছে, কারণ এখন আমি বুঝতে পেরেছি জীবনটা আমার। কালকে যদি আমি একটা চাকরি পেতাম, সেখান থেকেও যদি ইনকাম করতাম, আমি তাদেরকে কিন্তু এক টাকাও দিতে যেতাম না। আর আজকে আমি এখানে কাজ করছি, এখান থেকেও আমি যতটুকু যা ইনকাম করছি, আমি কিন্তু কাউকে দিতে যাই না। তবে হ্যাঁ, আমাদের মেয়েদের স্বাবলম্বী হওয়াটা ভীষণভাবে দরকার। অন্তত ন্যূনতম আমরা যদি মাসে 1000 টাকাও ইনকাম করি না, না না লক্ষ্মী ভাণ্ডারের কথা বলছি না, আমি নিজের কষ্টের ইনকামের কথা বলছি। যদি আমি ন্যূনতম 1000 টাকাও ইনকাম করি, তবুও আমার দিন শেষে আমার বরের কাছে সেই 1000 টাকা চাওয়া লাগবে না। আমি নিজের ইচ্ছেটা ওই 1000 টাকা দিয়ে যতটুকু সম্ভব ততটুকু হলেও পূরণ করতে পারবো। তো মূল কথাটা হলো নিজেকে স্বাবলম্বী করা। আর বর্তমানে সোশ্যাল মিডিয়া আমাদেরকে এমন একটা সুযোগ করে দিয়েছে যে আমরা ঘরে বসেও কিন্তু ন্যূনতম কিছু হলেও উপার্জন করতে পারি। তবে তার জন্যে প্রচণ্ড পরিমাণে ধৈর্যের দরকার। প্রথমেই কিন্তু উপার্জনের কথা ভাবলে হবে না, অনেকটা ধৈর্য ধরতে হবে এবং চুপচাপ কাজ করে যেতে হবে। আমি কিন্তু 8 মাস চুপচাপ কাজ করে গেছি। আমি কাউকে কখনো বলিনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও লাইক করে দাও, শেয়ার করে দাও। কারণ আমি একটা কথাতে ভীষণভাবে বিশ্বাস করি যে ভালোবাসা কখনো চেয়ে পাওয়া যায় না, ভালোবাসা অর্জন করতে হয়, আর তার জন্যে হয়তো সময়ের প্রয়োজন হয়। আর আজ আমি তোমাদের কাছ থেকে যতটুকুও পেয়েছি, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি, কারণ আমি এতটুকুও আশা করিনি। আর সেই জন্যে আমি সবসময় তোমাদেরকে কৃতজ্ঞতা জানাই একদম মন থেকে।
তো যাই হোক, আজকে অনেক কিছুই বলে ফেললাম, সেই সাথে অনেক কাজও করে ফেললাম। তোমাদেরকে কাজকর্ম সম্পর্কে কিছুই বলতে পারলাম না। তবে আমি যে জিনিসটা বানাতে সবসময় পছন্দ করি, কিছু হলেই বানাতে চেষ্টা করি, সেটা হলো কেক। তো আজকের দিনে কেক না বানালে হয়? তো কালকে যে হাঁড়িটা কিনে এনেছি, সেই হাঁড়িটা ছোটিকে একটু বসিয়ে দিতে বললাম, সেই সাথে একটু লবণও দিয়ে দিয়েছে। আর এদিকে আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কেকের মোল্ডটা আগেই রেডি করে রেখেছিলাম। আজকে বাটার পেপার দিয়েছি, আর এবার যে ব্যাটারটা বানিয়েছি সেটা একটু দিয়ে দিচ্ছি। তো আজকে আমি একটা গন্ডগোল করেছি, গন্ডগোলটা না হয় তোমাদের পরেই বলছি, আগে আমি একটু কেকটা বসিয়ে দিই। তবে এদিকে হাঁড়িটা কিন্তু ভালো মতো গরম হয়েছে, আর হাঁড়িটা না খুব ভালো হয়েছে জানো তো, বসাতে কোনো সমস্যা হলো না, মানে ছ্যাঁকা খাইনি, এটাই যা। তো এটাকে একটু ঢেকে দিয়ে আমি চলে এসেছি ছোটির কাছে খাওয়ার জন্যে। সেই সকালবেলায় চা মুড়ি খেয়েছি, এখন প্রায় 2টো 2:30 বাজতে চললো, আর একটা কলা খেয়েছি, আর কিচ্ছু খাইনি। তো খাবারটা খেয়ে আমি চলে এসেছি, আর এখন একটু দেখি কেকটা কেমন হলো। বাহ, কেকটা যে এত ভালো হবে সত্যিই আমার কোনো ধারণা ছিল না। কারণ আমি সবসময় চাই আমার কেক যেন ওভেনের মতো হয়, যেমন করে ওভেনে দিলে সবদিকে সুন্দর কালার আসে। তো বলতে পারো কেক বানানোর জন্যেই আমি হাঁড়িটাকে কিনেছি। আর আজকে কেকটা হতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি, ওই আধ ঘন্টা থেকে 35 মিনিট মতো লেগেছে। তো কেকটা ভালো মতো হয়ে গেছে। কেকটাকে নামিয়ে আমি টেবিলের ওপরে একটু রেখে গেলাম, এটা একটু ঠান্ডা হোক। আর এবার আমি একটা গামলা বসিয়ে দিলাম, তার মধ্যে এক বাটি চিনি দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো 2 বাটি জল। আসলে আজকে আমি একটু বুন্দিয়া বানাবো, তার জন্যে একটা শিরা তৈরি করছি। আমি কিন্তু বুন্দিয়া বানাতে খুব একটা ভালো পারি না, প্রথমেই বলছি। এর আগে আমি একবার বহরমপুরে থাকতে বানিয়েছিলাম, আজ হলো দ্বিতীয়বার। তো প্রথমবারও খুব একটা ভালো হয়নি, আজ কেমন হবে জানি না। আমি ছোলার ডালের বেসন অনেকক্ষণ আগে জল দিয়ে গুলে রেখেছিলাম, আর এখন একটুখানি লবণ আর খুব সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিলাম। এবার আমি বুন্দিয়াটা ভাজবো, তার জন্যে একটা কড়াই নিয়ে এসেছি। তো এই ফ্ল্যাট কড়াইটা নিয়েছি যাতে তেলটা ভালোভাবে ছড়িয়ে থাকে, কারণ গোল কড়াই নিলে না তখন তেলটা চারিদিকে ছড়াতো না। আর এদিকে শিরাটাও হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা এলাইচি আর একটা তেজপাতা দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু দেবো না। ভেবেছিলাম একটু লেবুর রস দেবো, তবে দিতে হতো কি হতো না একটু বলো তো কমেন্টস করে, আমার ঠিক জানা নেই বিষয়টা। তো ভাবলাম লেবুর রস দিলে কেমন হবে, দরকার নেই বাবা বেশি কেরামতি করার, এমনিতেই বিখ্যাত রাঁধুনি আমি। তো যাই হোক, এবার বুন্দিয়াটা একটু ভাজবো, তবে আজকেও একটু টেনশন হচ্ছে কি জানি কেমন হবে। তবে এই মুহূর্তে আমি আমার মনকে একটাই সান্ত্বনা দিচ্ছি, যেমন হয় হোক, করে তো দেখি, না মরে আগে থেকে ভূত হওয়ার কোনো দরকার নেই। যদি ভালো হয় তাহলে সবাই খেতে পারবে, আর যদি ভালো না হয় ঠিক আছে, নেক্সট টাইম আবার চেষ্টা করব ভালো করার। তবে যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে, এটা খুব তাড়াতাড়ি পড়ছে, আমি যেমনটা বানাতে চেয়েছি তেমন হয়নি। তো সেই জন্যে আরও খানিকটা বেসন দিয়ে আবারও এটাকে ভালো করে একটু গুলিয়ে নিয়ে একটুখানি গাঢ় করার চেষ্টা করলাম।
আর এবার আবার আরও একবার দিচ্ছি, তবে এখনও মনে হচ্ছে এর মধ্যে বেসন দিতে হবে। একেবারে যে হচ্ছে না তা নয়, সেই সাথে আমার তেলটাও অনেকটা কম আছে, আরও খানিকটা হয়তো তেল দিতে হতো, কিন্তু আমার তাও মনে হচ্ছে যে এটা একটু গাঢ় করতে হবে। আমি এদিকে ছোটিকে একটু ডাকলাম দেখার জন্যে, ও যদি বুঝতে পারে কি অসুবিধা হচ্ছে। তবে আমি যতটা বেসন গুলেছিলাম সেটা দেখে ও বলছে, মেজদি এতটুকুতে হবে না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আরও খানিকটা গোলো, তবে একটুখানি টাইট করে গোলার চেষ্টা করো, যে বেসনটা আছে তার সাথে মিশিয়ে দেব। ছোটি বেসনটাকে আরও খানিকটা গাঢ় করে দিয়েছে, কিন্তু এখনও কিন্তু যথেষ্ট স্পিডে পড়ছে। তো এটা যদি আস্তে আস্তে পড়তো তাহলে না ওই এক একটা জড়ো হয়ে যাচ্ছে, সেই জড়োটা হতো না। আর আমার মনে হয় দেওয়াটাও একটু বেশি হয়ে যাচ্ছে। অবশ্য আমি একটু তাড়াহুড়োও করছি, যেহেতু অনেকটাই সময় হয়ে গেছে, এখনও দুটো জিনিস ভাজতে আছে। বুন্দিয়াটা যদি কালকে করে রাখতাম তাহলে বেশি ভালো হতো, ভালো মতো রসে ভিজতো। তবে এ কটা হয়নি কিন্তু, অনেক হয়েছে, সেগুলো তোমাদের না হয় পরে দেখাচ্ছি। এখনও ভাজতে যেগুলো বাকি আছে সেগুলো একটু চটপট করে ভেজে নিই এবার। সকালে যে আলুটাকে কেটে সিদ্ধ করে জল ঝরিয়ে তারপর কর্নস্টার্চ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই আলুটাকে বের করে এখন একটু ভেজে নিচ্ছি। ওই যে কী যেন বলে না, দোকানে যে আলু ভাজাটা কিনতে পাওয়া যায়, ফ্রেঞ্চ ফ্রাই, তো সেরকমই কিছু করার চেষ্টা আমি করছি, তবে আমার মতন করে। তো প্রথমে আলুটাকে ওই 2-3 মিনিট ভেজে আমি তুলে রাখলাম, তবে একবারে সব আলু দিইনি। এবার বাকি যে আলুগুলো আছে সেগুলোকেও একটু ভেজে নিচ্ছি। এদিকে আমার পাশে বসে ছোটি আমার আলু ভাজা দেখে বলছে, মেজদি তুমি আলু ভাজছো, সবাইকে আলু ভাজা দেবে? আমি বললাম হ্যাঁ, কেন? বলছে না, তখন সবাই হাসাহাসি করবে আর বলবে সুজয়ের বউ আলু ভাজা খাইয়েছে। আমি বললাম তাতে ক্ষতি কোথায়, তুমি জানো এই আলু ভাজা দোকানে কত দাম দিয়ে বিক্রি হয়, তুমি একটা টেস্ট করে দেখো। তো ছোটি বলছে খেতে তো বেশ ভালোই লাগছে। তো এই নিয়েই আমরা একটু হাসাহাসি করছিলাম। তবে এদিকে আমি বুন্দিয়া বানিয়ে বড্ড বিপাকে পড়েছি। এদিকে দেখছি রস কম হয়ে গেছে, বুন্দিয়া বেশি হয়ে গেছে, তো সেই জন্যে আরও খানিকটা রস বানিয়ে এর মধ্যে ঢেলে দেওয়া হলো। আর এর মধ্যে না একটুখানি ফুড কালারও দিয়েছিলাম, মানে দুরকম রং হয়েছে, কারণ দুরকম ভেজেছিলাম সেই জন্যে। আর এবার ফ্রিজ থেকে সকালের ম্যারিনেট করা চিকেনটা বের করে নিয়ে এসে এর মধ্যে একটুখানি ধনেপাতা কুচি করে দিলাম, একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আর একটুখানি কর্নস্টার্চ দিয়েছি। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু মেখে রাখলাম। আর ওদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে একটু নামিয়ে নিলাম। তবে আলুগুলোকে কিন্তু দুবার ভেজেছি। আর এবার এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। এখন তো ভীষণই মুচমুচে হয়েছে, তবে কতক্ষণ থাকবে জানি না।
এবার আমি চিকেন পকোড়াগুলোকে একটু ভাজতে বসাচ্ছি, তবে একবারে হবে না, দুবারে দিতে হবে। তো প্রথমবার যেগুলো দিয়েছি সেগুলো ভেজে নামিয়ে নিলাম, আর এবার বাকিগুলোকেও দিয়ে দিলাম। আর আমি এদিকে একটা গ্রিন চাটনি করে নিলাম, পুদিনা পাতা, ধনে পাতা, একটুখানি আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেই সাথে একটু লেবুর রস আর বিট নুন, এই আছে চাটনিতে। আর এদিকে বাকি চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তবে চাটনিটা করতে গিয়ে একটু বেশি ভাজা হয়ে গেছে। আর এবার এই কেকটাকেও একটু কেটে নিই। তবে আমার মনে হয় আমি আমার জীবনে যতগুলো কেক বানিয়েছি তার মধ্যে সবথেকে ভালো কেক এটাই হয়েছে। এর আগেও এত সুন্দর কেক আমি বানিয়েছি, তবে তার থেকেও মনে হচ্ছে আজকের কেকটা বেশি ভালো হয়েছে। তবে হয় না যে কিছু না কিছু গণ্ডগোল আমি কাজ করতে গেলে করি। আজকে জানো তো কেকে আমি ভ্যানিলা এসেন্স দিতেই ভুলে গেছি। তো আমার এখন টেনশন হচ্ছে যে কেকটা এত সুন্দর হয়েছে, তবে খেতে কতটা ভালো হবে। যদি ডিমের গন্ধ থাকে তাহলে তো কেকটা খেতে ভালো লাগবে না। তো সেই জন্যে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। মানে কেকটা বানানোর পর আমার মনে পড়েছে আমি তো ভ্যানিলা এসেন্স দিইনি। তো যাই হোক, বাচ্চারা খাবে আর ওরা খেয়ে একদম অনেস্ট রিভিউ দেবে আমি জানি। তো ওদের অপেক্ষাই এখন করব। তবে একটা ভাইপোকে ফোন করেছি, আমার যেহেতু দেওয়ার জন্যে প্লেট বা বাটি কিছু দরকার। কালকে রাত্রে আসার সময় গ্রামের একটা দোকান থেকে ওই সাদা বাটিগুলো কিনেছিলাম, কিন্তু ওগুলোতে না এত কিছু দেওয়া যাবে না। তো সেই জন্যে যে ভাইপোটা টোটো নিয়ে আসে ওকে ফোন করেছিলাম, ও আমাকে বাজার থেকে কিছু প্লেট এনে দেবে। তো দেখা যাক ও কতক্ষণে আসে। তবে তার আগে আমি আমার সম্পূর্ণ আয়োজনটা একবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই হলো আমার আয়োজন, যতটুকু যা সকাল থেকে আমি করতে পেরেছি। তবে সারাদিন লেগে গেছে এগুলো করতে আমার। আর ওদিকে দেখছি ভাইপো চলে এসেছে প্লেট নিয়ে। তো নাজিরপুর থেকে নিয়ে আসলে আর কোনো সমস্যা হতো না, তবে নাজিরপুর থেকে আনলে আজকে আর আমার ভাইপোটাকে পেতাম না। তো ওকে বললাম ঘরে এসে বসতে, ও কিছুতেই বসবে না। তো বলছে পিসি তুমি আমাকে প্লেটে করে দিয়ে দাও, আমি চলে যাই, কারণ আমি একটু ব্যস্ত আছি। তো ওকে আমি প্লেটে করে দিয়ে দিলাম। এবার আমি আর ছোটি বাকি প্লেটগুলোকে একটু সাজিয়ে নিই। না, পাড়ার বাচ্চাদেরকে আগে থেকে আমি জানাইনি, কারণ আমি ভেবেছিলাম যে হয়তো আমি একটা সময় দিয়ে এলাম, সেই সময়ের মধ্যে যদি আমি কাজ করে না পারি তো আমার রান্নাবান্না হয়ে যাক, তারপর বাচ্চাগুলোকে ডেকে নিয়ে আসবো। তো আখিকে আমি ডেকেছিলাম, আমরা সবাই মিলে একটু গণনা করে দেখলাম যে কতগুলো বাচ্চা হতে পারে। তো আখি বলেছে ওই 16-17 জন মতো হতে পারে। তো এদিকে আখি সবাইকে মোটামুটি ডেকেও নিয়ে এসেছে, তবে সবাইকে পাইনি, অনেক বাচ্চারা আছে যারা পড়তে গেছে। আপাতত এই কজন এসেছে, আরও খানিকক্ষণ একটু অপেক্ষা করি, দেখি আরও দু একজন আসে কিনা।
একটা ভালো ছড়া বলো,
কি তোমরা
তোমার যেটা ইচ্ছা বলো।
আমার নামটা বলো।
বলো, আমার নাম টমেটোই বলো।
আমার নাম টমেটো, দেখতে আমি বেশ, আমার এখানে শক্তি বাড়বে,
গড়ব মোরা। বাহ, তুমি একটা বলো, মাম বলো।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মো,
আচ্ছা বলো, তুমি একটা বলো। একটা বলো। কেন একটা বলো? আচ্ছা তুমি একটা বলো, যেটা ইচ্ছা বলো, তোমার যেটা জানা।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় খেয়েছে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনের বিয়ে।
বাহ, এবার তুমি একটা বলো বাবা।
মাছ রাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, তারপর খাবি তোরে আয়না নিচে কেন বাইনা, আমের বিলেতে মাছ খাই চিলেতে, তুই কেন খাবি নে, পরে এলে পাবি রে।
ওটা সকালে উঠিয়া আমি
সকালে উঠে আমি মনে মনে ভাবি, মনে মনে বলি
মনে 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 বলি, সারাদিন আমি যেন
সারাদিন আমি যেন
ভালো হয়ে চলি। বসতে হবে তো, বসতে হবে তো।
মোর গুরুজন,
আমি যেন সেই কাজ করি ভালো মনে,
ভালো হয়ে করি ভালো মনে।
তুমি একটা বলো, একটা ছড়া বলো।
তারা মাঠে পারে ডিম, তাদের কারা দিত তারা হাঁটতে মাঠে।
বাহ, তুমি একটা ছড়া বলো।
তাঁতের বাড়ি ব্যাঙের বাসা, কলা ব্যাঙের খাই দাই গান গাই তাই নাই না।
বাহ, চলো তুমি আর একটা বলো।
আই পাখি নে দুলা কখনকে নিয়ে কনকে কাবি দাবি কর কখনকে খেলুম ঘুম পালাবি।
ছোটি দিদি তুমি একটা বলো। ছোটি দিদি তুমি একটা বলো। ছোটি দি চেয়ারের পেছনে লোকাচ্ছে, ছোটি দি বলবে না। কি যেন চিকু বলো, একটা ছড়া বলো, যেটা তোমার ইচ্ছা।
হাট্টিমাটিম টিম তারা মাঠে বাড়ি ডিম, তাদের খায় দুটো ডিম, তারা হাট্টিমাটিম।
বাহ, এবার বিট্টু একটা ছড়া বলো।
খরবাই বয়বেগে রবীন্দ্রনাথ ঠাকুর। খরবাই বয়বেগে চারিদিক ছাড়বাইকে ওখানে নয়খানি বাইরে তুমি কাছে দরওয়াল আমি কেন বাড়ি নয় মারাটা নাই হোক শৃঙ্খলে বারবার ঝনঝন দরকার নয়তো তরণের ক্রন্দন সরকার।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বলো আখি, বলো একটা, যেটা তোমার মনে পড়ছে বলো।
নামটাই মনে পড়ছে।
ঠিক আছে, তোমার যেটুকু মনে পড়ছে সেটুকুই ঠিক আছে, যেটা মনে পড়ছে সেটাই বলো।
আমাদের তুই একটা কথা আছে সহজ।
আমি তুই পড়ি নাকি?
বলো আগে একটা বলো।
আর সত্যি যদি চাস তবে আরো স্বাদের হবে ফল, আরো যদি চাস তবে আরো সবুজ হবে পাতা, আরো মানে আরো গানে বাতাস ভর, ওটাই মনে পড়ছে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ভালো হয়েছে। আর কে? মৈনাক, মৈনাক তুমি একটা ছড়া বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবু তুলবো ঘোড়া ওড়ে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, মেম খায় চা বিস্কুট, সাহেব বলে ভেরি গুড।
বাহ, খুব ভালো হয়েছে, হাতে তালি দাও সবাই। তুমি একটা বলো, সবাই বললো, বলো।
হাটে গোলমাল, বেচা কেনা মাল, কত লোকজন, কত মন মন। তরকারি সিম, মাছ, আলু, ডিম, পেঁপে, কলা, জাম, না হাড়ি হাড়ি খাসা, ঘুরে বাতাসা, ওই কাছে স্কুল ফেলে পড়া ফেলে পায়রা ওড়ে।
বাহ, কত ভালো বলেছে, খুব ভালো। সবাই চলে এসছে, আর কেউ আসবে না?
আমি যতটা আশা করেছিলাম তার থেকেও খুব সুন্দর সময় আমি এদের সঙ্গে কাটালাম। ওদের আধো আধো গলায় বলা ছড়া শুনতে আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এদিকে কাকিমা পুচকু ভাইটাকে নিয়ে এসেছে, এটা হলো বিট্টুর ভাই। ভাই এদিকে একদম দাদাকে খুঁজে দাদার কোলে বসে পড়েছে। তো আর কেউ মোটামুটি এই মুহূর্তে আসছে না। তো এখন আমি ওদেরকে খাবারগুলো একটু দিয়ে দিই। গোল করে এখানে বসিয়েই দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে প্রত্যেককে প্লেট হাতে করে দিয়ে দেব, তো হাতে করে নিয়ে যেতে অসুবিধা হবে বলে আমি ভাবলাম এখানে বসেই খেয়ে নিক, যতটুকু পারবে খাবে, আর যদি না পারে তখন না হয় হাতে করে বাড়িতে নিয়ে যাবে। এদিকে কাকিমাকে বললাম তুমি একটু ভাইকে খাইয়ে দাও, কারণ ভাই যেহেতু খুবই ছোট, ও একা হাত দিয়ে খেতে পারবে না। তবে যে ভয়টা আমি পাচ্ছিলাম হয়তো বাচ্চারা কেকটা খেতেই পারবে না, কিন্তু কেকটাই বাচ্চারা সবথেকে বেশি তৃপ্তি করে খাচ্ছে। আমাদের নেতুবাবুর তো কেকই পছন্দ, ও আর কোনো কিছু খায়নি। তো আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবা কোনো গন্ধ লাগছে? তো ও তো নাই বললো। তবে আজকের দিনটা যে আমার এত ভালো কাটবে, বিশেষ করে এই মুহূর্তগুলো যে আমার এত ভালো কাটবে আমি সত্যিই ভাবতে পারিনি। আর সেটা সম্ভব হয়েছে এদের জন্যে আর সেই সাথে তোমাদের জন্যে। হয়তো আমি খুব বেশি আয়োজন কিছু করতে পারিনি, তবে যতটুকুও পেরেছি তাতে আমি সত্যিই ভীষণ খুশি হয়েছি। আর আজকের এই সুন্দর মুহূর্তগুলো আমি যার জন্যে পেলাম তাকে একটু কেক না খাওয়ালে হয়? তো ছোটিকে একটু কেক খাইয়ে দিলাম। আর এদিকে বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে, ওরা যতটা পেরেছে খেয়েছে, কেউ কেউ বাড়িতে নিয়ে যাচ্ছে, আবার কারোর বাড়িতে ছোট ভাই আছে, বোন আছে, তাদেরকেও আমি খানিকটা করে দিয়ে দিচ্ছি। কারণ ওদিকে ওই যে তুতু দাঁড়িয়ে আছে, তুতুর ভাই আছে, সে খুবই ছোট, আসতে পারেনি, তো সেই জন্যে দিয়ে দিলাম। তবে কাকিমাকে বললাম, কাকিমা তুমিও একটা প্লেট নিয়ে যাও, কাকা আছে বাড়িতে, কাকাকে দিতে পারবে। পাড়ার বড়দের কাউকে বলিনি, শুধু বাচ্চাদেরই বলেছিলাম। তো পরে এরকম আরও দু একজন এসেছিল, তাদেরকেও দিয়ে দিয়েছি। তবে এই সমস্ত কিছুর মাঝখানে আমি আমার বাড়ির বড় সদস্যের কথাই ভুলে গেছি। অক্কবাবুর কথা আমাদের মাথা থেকে সবারই বেরিয়ে গেছিলো। তো আখিকে দুটো প্লেট সাজিয়ে দিয়েছিলাম, একটা অক্কবাবুর জন্যে আরেকটা পারুলের জন্যে। আখি প্লেট দুটো দিয়ে এসেছে আর অক্কবাবুকে নিয়ে এসেছে। তো চলো, আজকের দিনটা তো এভাবেই কাটলো। এখন আমরা একটু সবাই মিলে গল্পগুজব করি, সেই সাথে অক্কবাবুর সাথে একটু সময় কাটাই, অক্কবাবুকে একটু কেক খাওয়াই। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও। আর তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।